আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেকেই প্যান কার্ড, আধার কার্ড জরুরি জায়গায় আমরা দিই, অনেক সময় সিম তুলতে দিই, কিন্তু আপনি হয়তো জানেন না আপনার এই প্যান কার্ড, আধার কার্ড কোন কোন জায়গায় ব্যবহার হচ্ছে এবং আপনার নামে কটা সিম চলছে। তো ভারত সরকারের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট একটা ওয়েবসাইট দিয়েছে, আপনাদের গোটা থেকে শুরু থেকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। আপনারা গুগলসে যাবেন, সেখানে গিয়ে tap tap cop tap cop type করবেন। ওকে, দেখুন পোর্টাল খুলে যাবে, পোর্টাল খুলুন, পোর্টাল খুলে গেল। এইবারে এখানেতে আপনার দশ ডিজিটের মোবাইল নাম্বারটাকে মারুন, যে কোনো আপনার যে নিজস্ব নাম্বার আছে সেই নিজস্ব নাম্বারটা মেরে ক্যাপচাটা দেবেন। দেওয়ার পর করার পর আপনার রানিং মোবাইলেতে একটা ওটিপি যাবে। ওটিপি গেল, ওটিপি যাওয়ার পর এই সাইট খুলে গেল। এখানে দেখুন এই সমস্ত মোবাইল নাম্বারগুলো শো করবে যেগুলো আপনার আধার কার্ডেতে এই সিমগুলো তোলা হয়েছে। পরপর পরপর এই নাম্বারগুলো আপনার অ্যাকাউন্টে শো করবে। এইবারে দেখুন যে নাম্বারগুলো আপনার নয়, যেমন not my number, ঠিক আছে, সেইগুলোকে আপনি ইচ্ছে করলে সিকিউর সিলেক্ট করবেন এবং করে উড়িয়ে দেবেন। যেমন এইখানেতে যদি যেগুলো রিকোয়ার্ড সেগুলোতে গ্রিন চলে আসবে এবং এখানে টিক দেবেন, যেগুলো রিকোয়ার্ড নয় সেইগুলোকে উড়িয়ে উড়িয়ে দেবেন। এইভাবে দেখবেন আপনার নামে অনেক সিম উঠে গেছে। যেমন এখানেতেই কোন সিমটা তোমার নয়, ইয়েস not my number, দেখুন এই সিমটা নয়, কিন্তু এই সিমটা কিন্তু উঠে গেছে, এই সিমটা উঠে গেছে। এটা আপনাদের চেক করে নিন, আপনাদের কাজে লাগবে।